জানিয়ে দাও, বুঝিয়ে দাও, হাতে তালি, মুখে গুলি, সবাই বলো, বগুড়ার শিরাবি, ইসলামী ছাত্র শিবির, জানিয়ে দাও। ইসলামী ছাত্র শিবির, রাষ্ট্র কবলের আছে দিয়েছি তো রক্ত, নারায়ে তাকবীর, এসো নবীন দলে দলে, শিবিরের ছায়া তলে, নারায়ে তাকবীর, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ জিন্দাবাদ। ঠিক আছে, থাকবে নারায়ে তাকবীর, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ জিন্দাবাদ। এসো নবীন দলে দলে, শুভ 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 দিন, শিবিরের জন্মদিন, শুভ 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 দিন, শিবিরের সংগ্রাম তোমার নেতা।
আমরা কারা? তোমরা কারা? আজকে কারা? এই আগামীতে কারা? এই ঘাট মাথায়, এই মাটি গাড়ি, এই কামার গাড়ি, এই জামিল নগর, এই রাজপথে বীর আছে, এই উপশহরে বীর আছে, এই বিবির বীর আছে, এই কর্ণেশ্বরের বীর আছে, এই জিয়াম্বরের বীর আছে, এই আমফুলি ধরনের বীর আছে, এই সেই বীর, এই আফিগুলের, এই শাসুলতানের পরের দিকে থাকবে। এই একসাথে একসাথে নারায় থাকবে। এই ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। শিবিরের অপরণা, এই আদর্শের সংগ্রাম, এই সবাই ধরে বারবার, সবাই ধরে বারবার, একে বড় শিবির নয়, এই নরের তথ্য ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। শিবিরের অপরণা।
আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। এই আমার ভাইয়ের রক্ত। নারে তাকবীর, নারে তাকবীর। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। এসো নবীন দলে দলে, এ শিবিরের ছায়া তলে, এ আদর্শের অপর নাম, এ শিবিরের সংগ্রাম, এ আদর্শের অপর নাম। দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যায় বেঁচে।
সাবিলুনা। এই আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, নারায়ে তাকবীর, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ জিন্দাবাদ। এই নবীন দলে দলে, শিবিরের ছায়া তলে, রাজপথ কাঁপানোর বীরেরা আছে, এই সাত পাতার বীরেরা আছে। এই শিবির, এই দাঁড়িয়ে যাও, এই পিছিয়ে দাও, এই সবাই বলো, এই একসাথে, এই বগুড়াতে, এই রাজশাহীতে, এই ঢাকাতে, এই নারায়ে তাকবীর, এই তাকবীর।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের 48তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই র্যালি পূর্ববর্তী সমাবেশে উপস্থিত নেতৃবৃন্দ, উপস্থিত প্রিয় বগুড়ার ছাত্র সমাজ, সবার প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী ছাত্র সমাজ, আপনারা জানেন ছাত্রদের অধিকার আদায়ের আন্দোলনে যখন ছাত্ররা ব্যর্থ হচ্ছিল, ছাত্রদের অধিকার প্রতিষ্ঠার জন্য 1977 সালের 6 ফেব্রুয়ারি 6 জন ভাইকে সঙ্গে নিয়ে ছাত্রদের অধিকার আদায়ের আন্দোলন শুরু হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে।
সংগ্রামী ছাত্র সমাজ, সেই প্রতিষ্ঠা লগ্ন থেকে শুরু করে আজ পর্যন্ত ইসলামী ছাত্র শিবিরের এই অগ্রযাত্রা ফুলে ফলে বিছানো ছিল না। ইসলামী ছাত্র শিবিরের অগ্রযাত্রায় ছিল পাহাড় সম বাধা। সংগ্রামী ছাত্র সমাজ, আপনারা জানেন ইসলামী ছাত্র শিবিরের অপরে প্রতিষ্ঠা লগ্নের পর থেকে যে জুলুম, নির্যাতন, নিষ্পেষণ, হত্যা, শাহাদাতের রাজনীতি যারা কায়েম করেছিল, এটা ছিল সবচেয়ে নিকৃষ্ট এবং ভয়ঙ্কর। সংগ্রামী ছাত্র সমাজ, ইসলামী ছাত্র শিবিরের উপরে বাংলাদেশের যত ছাত্র সংগঠন রয়েছে সবচেয়ে অধিকতর নির্যাতন করা হয়েছে। 16 বছরের জুলুম নির্যাতন পেরিয়ে আজকের 48তম প্রতিষ্ঠা বার্ষিকী প্রমাণ করেছে জুলুম নির্যাতন করে ইসলামী ছাত্র শিবিরের অগ্রযাত্রাকে তারা দমিয়ে রাখতে পারে নাই। সংগ্রামী ছাত্র সমাজ, আপনারা জানেন ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠাকালীন সভাপতি মীর কাসিম আলী মিন্টু ভাইকে শাহাদাত বরণ করে দেওয়া হয়েছে। সংগ্রামী ছাত্র সমাজ।